Udharbond বিধানসভা এলাকার গোসাইপুর তৃতীয় খণ্ডে ব্রম্মপুত্র oxygen প্ল্যান্টের উদ্বোধন করলেন বিশিষ্টজনেরা। প্রকৃত হিতাধিকারীদের বিনামূল্য oxygen প্রদানের আশ্বাস স্বত্বাধিকারীর। বরাক উপত্যকায় অক্সিজেনের চাহিদা মেটাতে সেলিম উদ্দিন লস্করের উদ্যোগে udharbond সমষ্টির গোসাইপুর তৃতীয় খণ্ডে ব্রম্মপুত্র oxygen প্ল্যান্টের উদ্বোধন করা হয় বুধবার। এদিন ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে oxygen প্ল্যান্টের উদ্বোধন করেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, Cachar জেলার বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আমিনুল হক লস্কর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উদ্বোধন উপলক্ষে আয়োজিত সভায় অতিথিদের সংবর্ধনা জানান oxygen প্ল্যান্টের কর্মকর্তারা। বক্তব্য উপস্থাপন করতে গিয়ে অতিথিরা বলেন, এটি একটি ভালো উদ্যোগ। এই oxygen প্ল্যান্ট হওয়াতে আশেপাশের হাসপাতালে অক্সিজেনের প্রয়োজন মেটাতে সহায়তা করবে এবং যে কোনো জরুরিকালীন পরিস্থিতি মোকাবেলা করতে সহায়তা করবে। এদিন oxygen প্ল্যান্টের উদ্যোক্তা সেলিম উদ্দিন লস্কর সাংবাদিকদের জানান, দু হাজার একুশ সালে কোভিড মহামারীর সময় assam এর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, যদি কোনো ব্যক্তি নিজের উদ্যোগে oxygen প্ল্যান্ট তৈরি করেন তাহলে সরকার সাহায্য করবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা মতেই এই oxygen প্ল্যান্টটি তৈরি করেছেন যে কোনো দুর্যোগ মোকাবিলায় সহায়তা করার জন্য। এটি চব্বিশ ঘন্টা জনগণের জন্য খোলা থাকবে। এতে প্রকৃত হিতাধিকারীদেরকে বিনামূল্যে oxygen প্রদান করা হবে বলে জানান সেলিম উদ্দিন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এজিএম সুদীপ দাস, পুলকদেব উত্তম রায়, লোকেশ জৈন, নির্মলা সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
বা কেউ যদি এটা শুরু করতে চায় আমি ওনাকে সাহায্য করব। ডিপার্টমেন্টালি কোনো অসুবিধা হলে আমি ওনাকে যেরকম সহযোগিতা লাগে করব। কথা হচ্ছে, আমি যদি মুখ্যমন্ত্রীর ওই পেজটা দেখতাম না, নিশ্চয়ই আমি ওই জিনিসটা নাকে যেতাম না। মুখ্যমন্ত্রী ওই জিনিসটা বলেছেন দেখে কোভিড নাইন্টিনে আমি বেশি কিছুদিন পরে নয়, দুই হাজার একুশের মাঝামাঝিতেই উনি ওই পেজটা নিউজ লাইভে দিয়েছিলেন, assam আসামি চ্যানেলে দিয়েছিলেন। আমি রাত্রেবেলা দেখে আমি অনলাইনে জিনিসটা দেখেছি। দেখার পর ব্যাংকে আলাপ করেছি, ব্যাংক উইলিংলি আমাকে পিএনবি ব্রাঞ্চের ম্যানেজার ডেকে নিয়ে বললেন, আপনি একটা oxygen প্ল্যান করুন, আমরা আপনাকে সাহায্য করব। কিন্তু মুখ্যমন্ত্রী যদি ওই জিনিসটা ঘোষণা করতো না বা জানতো না, আমি দেখতাম না, তাহলে আমি ওই জিনিসটাতে কোনোদিন যেতে পারতাম না। বর্তমান মুখ্যমন্ত্রীকে আমি অশেষ ধন্যবাদ জানাই, আর উনার এই প্রজেক্টের জন্য বা উনি যে সহযোগিতা করেছেন তার জন্য আমি উনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ওই লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে আমি যে জায়গাতে গিয়েছি আমি সহযোগিতা পেয়েছি। আমি কোনো ডিপার্টমেন্টে গিয়েছি, কেউ আমাকে যে করে দেয় নাই, আমি কাউকে ধরতে হয় নাই, কাউকে বলতেও হয় নাই, কারোর একটা ফরওয়ার্ডিংয়েরও দরকার পড়ে নাই, এরকম আমি সহযোগিতা পেয়েছি মুখ্যমন্ত্রীর স্কিমের জন্য। কিন্তু ব্যাংকে যখন গিয়েছিলাম তখন দেখা গেছে মুখ্যমন্ত্রী যে স্কিম দিয়েছেন, কিন্তু ওই স্কিমটার নাম বদলে স্কিমটার জায়গাতে হয়েছে, অ্যামাউন্টটা বেড়ে গেছে বেড়ে গেছে যার জন্য আমি আর ওটার লোভ ছাড়ি নাই। যখন ভেবেছি যে assam এর মুখ্যমন্ত্রী বলেছেন ওটাতে সাবসিডি আছে, জিএসটি সাবসিডি আছে, ইলেকট্রিক সাবসিডি আছে, ভাবলাম একটা অনেক ব্যবসা তো করেছি, মানব সেবার একটা ব্যবসা করে দেখি। উপরওয়ালা যে হাওয়া, যে বাতাস যেটা দিয়েছেন, ওটা উপরওয়ালার তো আর ভাষা নাই বলার, কিন্তু মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপে আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। কারণ ওনার স্কিমে আমি ঢুকার পরে আমি কোনো জায়গাতে আটকি নাই, কোনো জায়গাতে কোনো অসুবিধা হয় নাই। বোম্বে থেকে মেশিন এনেছি, ইঞ্জিনিয়ার এনেছি, সবাই আমাকে সহযোগিতা করেছে এবং আমি আজকে সবার আশীর্বাদে এবং সবার দোয়ায় আমি ওই স্কিমটা চালু করতে পেরেছি আপনারা সবার আশীর্বাদে। আগামীতে আপনাদের সহযোগিতা লাগবে। আর অক্সিজেনের জন্য অন্ততপক্ষে এক দেড় বছর আপনারা ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করবেন, কোনো টাইম নাই, চব্বিশ ঘন্টা যে কোনো মেডিকেল অক্সিজেনের জন্য যে সার্ভিস চাইবে আমি তাকে সার্ভিস দিতে সাহায্য করব। আর একটা কথা বলতে চাই, প্ল্যান্ট যখন খুলেছি আমার আরো ছোটখাটো ব্যবসা আছে, আমি পয়সার জন্য অত চিন্তা করি নাই। গরিব কোনো লোক যদি তার oxygen কেনার ক্যাপাসিটি না থাকে, আপনারা এখানে যারা বসে আছেন আমাকে নির্দেশ দেবেন ওনাকে oxygen দেওয়ার জন্য, আমি ফ্রিতে তাকে oxygen দেব, আমি ফ্রিতে তাকে oxygen দেব, আমি পয়সার জন্য ওকে অক্সিজেনের আটকাবো না। মাননীয় মুখ্যমন্ত্রী, আমার এই স্কিমে আমি সাবসিডিও পাবো থার্টি পার্সেন্ট। আমি যদি অত টাকা সাবসিডি পেয়ে থাকি, আমি কেন এক দুজন গরিবকে আমি ফ্রিতে এটা দিতে পারবো না? ব্যাংক আমাকে যেরকম সাহায্য করেছে, সহযোগিতা করেছে, বারবার আমার প্রজেক্টের রিপোর্ট চেঞ্জ করতে হয়েছে, বিভিন্ন রকম সম্মুখীন হতে হয়েছে, কিন্তু ব্যাংকের কাছে যখনই গিয়েছি আমাকে বিরাট সহযোগিতা করেছে, যেটা হয় না সেটাকেও করে দিয়েছে। এর জন্য আপনারা সবাই আজকে এসে আমাকে এই সহযোগিতা করার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো।
ব্রহ্মপুত্র oxygen প্লান্ট এটা অত্যন্ত জরুরি এতদ অঞ্চলের জন্য, কারণ প্রায় বড় বড় শহরগুলোতে এগুলো অনেক প্লান্ট হয়েছে, কিন্তু এই প্ল্যান্ট আমাদের এখানে হওয়ার জন্য আমাদের প্রত্যন্ত এলাকা আমরা মনে করি। এবং এখানে আমরা সেটা ক্রাইসিস আমরা করোনা মহামারীর সময় দেখেছি। গতিকে আজকেও আমরা এই সেলিম ভাই যে মহৎ কাজ করেছেন, অনেকে অন্য অন্য ব্যাপারে রুচি নেন, কিন্তু এই oxygen প্ল্যান্টের ব্যাপারে কোনো রুচি নেননি কোনোদিন। ওনাকে ধন্যবাদ জানাই এই জন্য। বরাক উপত্যকায় এই প্ল্যান্ট থেকে উপকৃত হবে এবং আমাদের সরকারও চেষ্টা নিচ্ছে, বিভিন্ন সাবসিডিজ এগুলোর ব্যবস্থা রয়েছে, গতিকে সরকারও এটা ওনাদেরও সাপোর্ট উনি পাবেন। আমি আশা রাখি উনি যে বক্তব্য রেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন, আর সেই কথাটা ওনার মনের মধ্যে এসছে। এরপর ওনার নিজের প্রচেষ্টায় এবং পিএনবি ব্যাংকের সহযোগিতায় উনি এই প্ল্যান্ট তৈরি করবার জন্য সক্ষম হয়েছেন। আজকে আমরা দেখলাম এখানে অ্যাভেলেবল গ্যাস, আমাদের oxygen প্লান্ট সহ নাইট্রিক আর আরও অনেক, আরও চার রকমের গ্যাসের ওখানে উৎপাদন হবে এবং ডোমেস্টিক যে সিলিন্ডারগুলো ছোট ছোট দরকার তাতেও হবে। ওয়েল্ডিং ওয়েল্ডিং যে ব্যবস্থা, যে গ্যাস প্রয়োজন হয় সেটারও ব্যবস্থা রয়েছে। আশা রাখি আমাদের এলাকা অনেক উপকৃত হবেন।
সেলিম আহমেদ লস্কর, আমি ব্রহ্মপুত্র কংক্রিট ইন্ডাস্ট্রির প্রোপাইটার। আমি দুই হাজার একুশ সনে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা পেজ দেখলাম টিভিতে যে কোভিড নাইন্টিনের সময় যে উনি ঘোষণা করেছিলেন যে আমরা যদি কোনো মানুষ assam এর ভিতরে যদি oxygen প্লান্ট করে, কারণ কোভিডের পিরিয়ড ছিল, oxygen এর খুব ক্রাইসিস ছিল, তখন দেখা গেছে আমি নেটে দেখছি, দেখার পরে এটা আমি চিন্তাধারা করছি যে আমি একটা প্ল্যান করতাম। যদি মুখ্যমন্ত্রী এই প্রজেক্টটা এরকম সাবসিডি স্কিম ছাড়া করতা তাহলে আমি হয়তো করতে পারলাম না হয়, তাতে অনেক সাবসিডি, অনেক ফ্যাসিলিটি বা অনেক সহযোগিতা সরকারি অফিস থেকে পাইছি। এটার লাইসেন্স দুইটার সরকার থেকে লাগে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও লাগে, গভর্নমেন্ট অফ assam এরও লাগে। এটাতে আমি খুব সহযোগিতা পাইছি। আর মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপের লাগিয়া বা এটা দেওয়ার লাগিয়া আমি উপকৃত হয়েছি, আর এই সরকারের লাগিয়া আমি এই স্কিমটা পাইছি। বর্তমানে আজকে আমরা মাননীয় বিধায়ক বা আরও বিজেপি সংগঠনে আরও বহুত স্তরের কর্মকর্তাগণ আইসুন, আমাদের সহযোগিতা করছেন। আজকের থেকে আমার গ্যাস প্ল্যান্টটা চালু করলাম। আগামী দিনে আমি medical oxygen, commercial oxygen, nitrogen, nitrogen liquid এগুলো আমার এখানে পাইবা। আমি মুখ্যমন্ত্রীর এই সাবসিডির পদক্ষেপে গিয়া আমি চিন্তা করছি, অনেক সময় গরিব মানুষরা oxygen পায় না, কিন্তু আমি চিন্তা করছি গরিব মানুষ যেহেতু oxygen পায় না, এটা সুযোগ সুবিধা পায় না, গরিব যে প্রকৃত গরিব হইব আমি কিন্তু তারে এই সিলিন্ডারটা ফ্রি দিতে থাকবো, একটা দুইটা তিনটা পর্যন্ত আমি তারে দিতে প্রস্তুত আছি। বিশেষ করিয়া ভারতীয় জনতা পার্টির সরকার থাকার লাগিয়া আমি এটা পাইছি, এটা আমি কৃতজ্ঞ প্রকাশ করছি। এটা বর্তমানে তো চব্বিশ ঘন্টা থাকবো, যোগাবো, মানুষের নক করবো, কেউরে যদি নক না করে আমার পার্সোনাল নম্বর নিয়ে দিত, অন্তত পক্ষে এক বছর আমি নিজে সার্ভিস দিব, এরপরে আমি অন্য কেউরের হাতে দিব, এর আগে আমি অন্য কেউরের হাতে দিতাম না এটা।